হ্যাঁ বেটা, তুই আমার কান দাও
ও দাদা।
এখন হন, এখন হচ্ছে ইয়া, তুই হচ্ছে ইয়া পালোয়ান, ভবিষ্যতে পালোয়ান হবি। আমার নাম, আমার আমার নাম হ্যাঁ বেটা, তোরা হি দিলাম না।
পারবো না। হ্যাঁ হ্যাঁ।
আবার মহিমের কথা কয়। ও সবসময় আমার কথার আমার মহের উপরে বিড়িবিট করবি, কথার বিড়িবিট করবি। আমি যা হিয়ে দিয়ে ইয়ে হন, তুই কবি যে আমার নাম আনলে কি আগে জানো রুমুরেস।
আমার নাতিরা সবচেয়ে শক্তিশালী এবং এই দুনিয়ার মধ্যে পালা আনাইবে জনি সিং এর জনি সিংটার মতো।
ওকে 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 তুই এমনি আমার নাতি সবথেকে বেশি শক্তিশালী।
আমার নাতি সবচেয়ে বেশি শক্তিশালী। দেখো এই বানাইছি, বডি বানাইছি,
এ পারলে এই বড় খানে পারলে জায়গা দি।
দেখছো বডি বানাইছি। আর তোর নাতি হালার আদি আদি বুড়ি ঝুলে গেছে।
এ দেখ দেখ, এই
আরে মাবু আদি গোস্ত টান খায় না, আর মোর নাতি ধরে দেখ, দেখ ধরে দেখ, এই ধরে দেখ, দেখ তোরও নাই।
এই তোরা বাড়ি দিয়ে হিয়ে দিলাম কি? এই এখন তো বোঝা যাবে পারলে বলকটা আমার নাই, আমার নাম হচ্ছে রুমুরেস।
আমার নাই, আমার নাম হলো রনি রেক্স।
হ্যাঁ বেড়া, আমার নাম হচ্ছে রুমুরেস। এ তুই এই এইটি জায়গা, হ্যাঁ হ্যাঁ তোর বাল রেস, এখন এটি ধর জায়গা।
বললো না, আমার নাম হলো রুমুরেস। নাতি
দেখছ এই এইটি বলে তুই পেলে জায়গা দি।
নাতি দাদা সম্মানটা কলম রাখতে হইবে।
হ্যাঁ জায়গা।
দাদা ধরেন ধরেন এদিকে
আরে দাদা,
দাদা ধরেন
না,
আরে
দাদা, এ তোর নাতি না একটা ওই দামরা বাসুর।
সামান্য দাঁড়াচ্ছেন না।
আরে নাতি
তুই দেখলি, তুই তোমার কিছুই দেখো নাই আমাকে, তুই ও আমার তুই তুই কয় এ আদব কায়দা ইয়েছ।
ও আদব কায়দা হিয়ান না আপনি নাতি রে।
এ হালার এ হালা হারাদিন কি খেয়েছে বলদের ইস হইছে নি
সরি সরি সরি।
এ আমার এ হনেন গরমের ফু, আমার যা মনে হয় আপনার নাতি তো আমার আপনারা ভালো বংশের পোলা, আপনারা তো বিড়ি সিগারেট বা গাঁজা গোজা খাওয়ারই নে, ও কি হুকনো মুখনো খাইয়েছে?
অন্ডকুশ।
না, হুক দেখাইনি, পাতা খাইছি।
ও দি এরম কথা কয়। হ্যাঁ হ্যাঁ খাইতে দে দি মুখ দে।
হালার গাড়িতে হালার গাড়ি না জানি কেমন পশাবাসি হয়েছে গিরানায় না কুতর ফুটকি দিয়ে ভালো করে নাই।
কথাটা কইছেন হুমানে খারাপ না, তোর নাতির শিক্ষা আমার নাতি শক্তি এইটাই প্রমাণ হয়ে গেছে।
এই।
এখন বাড়ি যাম সর আমার।